আমাদের এখানে আছে যেরকম ব্লাউজ আছে 80 টাকা পিস, হ্যাঁ, আর হলো 150 টাকা জোড়া, আর দুইটা তিনটা নিলে 200 টাকায়। শাড়ি আছে 250 টাকায়, 230 টাকায়, 280 টাকায় শাড়ি আছে। ওই যে বেডশিট দেখছে, বেডশিট 350 টাকা জোড়া, ওটা 350। আমাদের এখানে নাইটি আছে 150 টাকা পিস, সায়া আছে 100 টাকা, কুর্তি আছে 200 টাকায়, হট প্যান্ট আছে 100 টাকায়, লি প্যান্ট আছে 100 টাকায়, প্লাজো আছে, ভালো প্লাজো আছে 130 টাকা, ভালো ভালো প্লাজো পাবেন এখানটায়। এখানে আসেন, বাচ্চাদের সেট পাবেন, বাচ্চাদের প্যান্ট পাবেন একদম 50 টাকা করে পিস, 100 টাকায় জোড়া।
কি এখনো কি কেউ বাকি আছেন যাদের চৈত্র সেলের কেনাকাটা হয়নি? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার সঙ্গে। আমি কিন্তু এখন চলে যাচ্ছি সাহা টেক্সটাইলে। তো চলুন আমার সাথে দেখা যাক যে সাহা টেক্সটাইল এবং শ্রীনিকেতনে কি কি কালেকশন রয়েছে শেষ মুহূর্তে চৈত্র সেলের। আসুন। শেষ মুহূর্তে কিন্তু জমে উঠেছে চৈত্র সেলের বাজার, আর আমি আজ চলে এসেছি সাহা টেক্সটাইলে। তো নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। তো একেবারে শেষ মুহূর্ত বলতে গেলে, হাতে কিন্তু আর সময় নেই। তো শেষ মুহূর্তে কি কি অফার থাকছে, কতটা ডিসকাউন্ট থাকছে আর কি কি ধামাকা থাকছে, যিনি কর্ণধার তার কাছে। প্রথমে নমস্কার দাদা, আপনার পুরো নামটা একটু বলুন।
আমার নাম পার্থ সাহা। আমাদের এবার চৈত্র মাস উপলক্ষে নতুন ব্লাউজের প্রচুর ছাড় আছে। হ্যাঁ, 3 পিস ব্লাউজ নিলে মাত্র 200 টাকা। শাড়ি রয়েছে 230 টাকা থেকে হ্যান্ডলুম, 250, 250, 300-র মধ্যে খুব ভালো ভালো শাড়ি,
250, 300, 500-র মধ্যেই ভালো শাড়ি,
দারুণ দারুণ শাড়ি। বেড কভার রয়েছে, দুটো নিলে 350 টাকা, আর 200 টাকা 250 টাকার মধ্যে দারুণ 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 আমাদের কালেকশন, বেডশিটের দারুণ দারুণ কালেকশন রয়েছে।
আচ্ছা, চৈত্র সেল তো একেবারেই শেষ, শেষই বলতে গেলে। তো এই অফারটা কি আজকে পর্যন্ত সীমাবদ্ধ নাকি বাড়বে?
না, এটা আগামী কাল পর্যন্ত আমাদের লাস্ট অফার আছে। যারা যারা আগ্রহী আছেন তারা তারা অবশ্যই আমাদের দোকানে ভিজিট করুন। দারুণ দারুণ কালেকশন আছে খুব কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, আরেকবার প্রাইস লিস্টটা আরেকবার বলুন যাতে সবাই।
তিনটা ব্লাউজ নিলে 200 টাকা, ব্রাইডাল ব্লাউজ 150 টাকা, আর দুটো চাদর একসাথে নিলে 350 টাকা, একটা চাদর 200 টাকা, 220 টাকা, বোম্বে ডাইং প্রিন্ট 250 টাকা, আর বোম্বে ডাইং সেট নিলে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
তাহলে শুনলেন, সেল মানে মহা সেল, একেবারেই ভাবা যায় ব্রাইডাল ব্লাউজ, সেটাও আবার এত কম দামে। চলুন দেরি না করে ঝটপট দেখে নিব কালেকশন গুলো। তো দাদাকে বলবো কি কি কালেকশন থাকছে তিনি একবার দেখাবেন, আর কতটা ছাড় থাকছে তিনি কিন্তু দেখিয়ে বলে দিবেন।
আপনার যেরকম ব্লাউজ থাকছে, ব্লাউজে একটা নিলে 80 টাকা, আর যদি তিনটা নেন তাহলে 200 টাকা।
হ্যাঁ, বৈশাখী অফার আছে এদিকে, বৈশাখী অফার।
আচ্ছা, তিনটা ব্লাউজ নিলে 200
বৈশাখী অফার আছে।
আপনারা দেখতে পাচ্ছেন তিনটা যদি ব্লাউজ নেন 200 টাকা।
টাকা। একেবারেই তিনটা ব্লাউজ নিলেই কিন্তু 200 টাকায় তিনটা ব্লাউজ, মানে ভাবা যায়, বিরাট একটা অফার কিন্তু নিয়ে চলে এসেছে সাহা টেক্সটাইল।
একটা 80,
আর এই অফারটা
এই অফারটা কাল পর্যন্ত আমাদের কাছে লাস্ট রয়েছে,
আচ্ছা কালকে, মানে আজকে তো থাকছে, কালকেও সবাই, আচ্ছা কালকে পর্যন্ত যারা যারা এখনো পর্যন্ত আসেননি স্টোরে, অবশ্যই স্টোর ভিজিট করুন।
কালকে আমাদের লাস্ট আছে।
তো আমরা দেখাতে থাকবো।
আমাদের ব্রাইডাল ব্লাউজ দেখতে পাচ্ছেন, এটা 150 টাকা।
খুব সুন্দর বিভিন্ন ডিজাইনের ব্রাইডাল কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রং বেরঙের ব্রাইডাল যে ব্লাউজ রয়েছে মাত্র 150 টাকা।
320 টাকা,
কিভাবে পসিবল, কিভাবে?
আমরা প্রতি বছরই এটা দিয়ে থাকি।
আচ্ছা
আমরা এই টাইমটা কাস্টমারকে মন খুশি করার জন্য এটা আমরা দিয়ে থাকি, প্রতিবারই এই উপহারটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা এদিকে থেকে, আচ্ছা আচ্ছা,
আর যারা আসবে তারা বুঝতে পারবে যে এটা কতটা মানে একটা দারুণ একটা জিনিস, যে কত কম টাকায় এত ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
না না একেবারে একেবারে, মানে দুর্গাপুজোর বাজারটা কিন্তু অগ্রিম করে নেওয়াই যায়, তাই না?
একদম একদম একদম, এটা সচরাচর পাওয়া যাবে না, এটা একদম লিমিটেড অফার।
একেবারে।
আর বেশি আমাদের কাছে কালে বেশি নেই, স্টকও নেই।
আচ্ছা,
একটা 80,
যারা যারা দরকার আছে তারা তাড়াতাড়ি চলে আসুন।
দুটা 150, তিনটা ফেলে 200 টাকা।
আর আর বেড কভার গুলো একটু দেখি।
এটা শাড়ির কালেকশন বলছি, 230 টাকা থেকে আমাদের শাড়ি শুরু,
আচ্ছা, শাড়ির কালেকশন। আচ্ছা, এই শাড়িগুলো সবগুলো 230 টাকা।
230 টাকা, 250 টাকা সব জামদানি,
আচ্ছা, সব জামদানি 250।
এটা 280 টাকা, 250 টাকা এটাও হ্যান্ডলুম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর বিভিন্ন রং বেরঙের কালেকশন থাকছে।
এগুলো 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, 280, বাহ, খুব সুন্দর,
ক্যাটালগ বন্ধ
এই শাড়িটা দেখুন 280 টাকা, পিওর সিল্ক প্রিন্টে
বাহ, খুব সুন্দর, একেবারে সফট পিওর সিল্ক প্রিন্টের, খুব সুন্দর একটা ভীষণ সফট। কত টাকা এটা?
280 টাকা।
280 টাকা, মাত্র 280 টাকা। মানে এই অফারটা কিন্তু সাহা টেক্সটাইল ছাড়া আর কোথাও পাওয়া যাবে
280
কোথাও পাওয়া একদম
না একেবারেই। তো আর কি কি থাকছে দেখবো। আর কালেকশন গুলো রং বেরঙের, এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে এখনো।
প্রচুর কালার আছে, আরো কালার আছে, আসুন আপনারা তাড়াতাড়ি কেনাকাটা করুন।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো দেখবো। এখানে
এই বেডশিট গুলো যে দেখতে পাচ্ছেন, এই বেডশিট গুলো জোড়া 350 টাকা।
আচ্ছা 350 টাকা জোড়া,
জোড়া
হ্যাঁ, 175 টাকা পিস।
বাহ। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নাকি ডবল?
না ডবল, একদম 6 7 6 7 60-এর
খাটের মাপ
আচ্ছা, তাহলে ডবল বেডশিট মাত্র
মাপের আছে, 175 টাকা পিস, 350 টাকা জোড়া।
আচ্ছা 350 টাকা জোড়া। খুব সুন্দর, একেবারেই পিওর কটনের কিন্তু সবগুলোই দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আর প্রচুর কালার আছে, আপনারা আসুন ভিজিট করুন, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালার অপশন রয়েছে। তাহলে কিন্তু আর দেরি না, যেহেতু একেবারেই শেষ মুহূর্ত। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অনেকেই চলে এসেছে, বহু মানুষজন কিন্তু বৈশাখী যে সেল চলছে সেটা কিন্তু বাজার করতে অনেকেই চলে এসেছেন।
দাদা, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
জি, আমার নাম শমশের আলী, আমি পাশের গ্রাম তিলগাঁও থেকে এসেছি।
আচ্ছা, তিলগাঁও থেকে এসেছেন।
হ্যাঁ
তো এখানে তো একেবারেই সেল, ধামাকা একটা সেল চলছে, তো কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি আজকে কালিয়াগঞ্জে অন্য কাজে আসছিলাম, তো অফার দেখি ঢুকলাম একটু, ঢুকে অনেক কিছুই পছন্দ হচ্ছে, করছি শপিং, দেখি কি নেওয়া যায়।
তো কেনা হলো?
না হয়নি এখনো, করছি।
আচ্ছা, চলছে।
হ্যাঁ চলছে।
তো হচ্ছে প্রতি বছরই কি এখানে আসা হয়?
প্রতি বছর তেমন টাইম করে আসা হয় না, আমি অন্য কাজে আজকে আসছিলাম, এসে দেখছি যে ভালোই অফার চলছে, ভালো লাগলো শুনে।
আচ্ছা, মানে অফার তো আরো চলে যাব, কি কি অফার থাকছে পার্থদার কাছে শুনবো।
হ্যাঁ সেটা দেবে।
আর বোম্বে ডাইং প্রিন্টের চাদর আছে আমাদের, বোম্বে ডাইং প্রিন্টের চাদর,
আচ্ছা, বোম্বে ডাইং প্রিন্টেড চাদর, ঠিক আছে, দেখবো। বা খুব সুন্দর কালার, ভীষণই অসাধারণ কালার গুলো, মানে চোখ সরছে না কিন্তু, প্রতিটা কালারই অসাধারণ।
বোম্বে ডাইং প্রিন্টের চাদর আছে, একদম দারুণ, খুব সুন্দর,
এটার মধ্যে আরো কালার, আচ্ছা
প্রচুর কালার, প্রচুর প্রিন্ট, প্রচুর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে।
এই আরেকটা শাড়ি কালেকশন দেখাচ্ছি আপনাদের হ্যান্ডলুমের মধ্যে,
এটা এটা হ্যান্ডলুমের, বাহ খুব সুন্দর হ্যান্ডলুমের।
একদম একদম খুব সুন্দর, 300 টাকার মধ্যে।
আচ্ছা, 300 টাকা, মাত্র 300 টাকা, কমের মধ্যে 300 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাওয়া যাবে।
এত
আচ্ছা, এই শাড়িগুলোকে কি বলে, মানে মেবি নামটা কি?
এই এটা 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 হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের উপর আছে এটা।
হ্যাঁ, আচ্ছা,
এই কালেকশনটা একদম প্লেন, বডি প্লেন,
একেবারেই খুব সুন্দর একটা টিয়া কালার, আর নিচে কিন্তু পিঙ্ক কম্বিনেশন, খুব সুন্দর লাগছে।
এর মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে একদম।
আচ্ছা, এটার মধ্যেও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ ভিতরে যাও।
বৈশাখী সেলের কিন্তু কেনাকাটি ইতিমধ্যেই কিন্তু জমে উঠেছে। লাস্ট মুহূর্তে প্রচুর মানুষজন কিন্তু ছুটে আসছেন দূর দূরান্ত থেকে সাহা টেক্সটাইলে বাজার করতে। তো আমি এখন দুজন দিদিকে পেয়েছি, তাদের কাছেই যাব।
রনিতা সরকার।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমরা বাগুন বটতলি, মানে হ্যাঁ, চেকপোস্ট।
বাগুন বটতলি থেকে। আচ্ছা, তো এখানে তো একটা ধামাকাদার সেল চলছে প্রথমেই, তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো এই রকম সস্তা, মানে এত কমে এত কিছু তো এরকম কোনো জায়গায় মনে হয় পাওয়া যাচ্ছে না। তো হচ্ছে কিছু পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হয়েছে, দুটো ব্লাউজ নিয়েছি। আর আজকে ওরকম বাজেট নেই, তো কিছু সেরকম কিছু নিব না। আর দিদি নিয়েছে কিছু, আর আমি নিলাম কিছু।
আমার চারপাশে সাজানো রয়েছে কিন্তু নানান রকম রং বেরঙের শাড়ি। আর বাঙালি নারী মানেই কিন্তু শাড়ি, সেটা হচ্ছে নববর্ষ হোক কিংবা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, শাড়ি ছাড়া কিন্তু নারীদের কিন্তু ভাবাই যায় না। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, এই শাড়িগুলো কত টাকা দাম, কত প্রাইস, কিরকম অফার থাকছে শুনবো পার্থদার কাছে। তো প্রথম থেকেই স্টার্ট করি।
প্রথমে এটা এটা হলো ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক,
এই সিল্কটা ব্যাঙ্গালোর সিল্কের উপর ঘাটচোলা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, একদম দারুণ, একেবারে ভীষণ সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটা
একেবারে ভীষণ সুন্দর, একেবারে মানে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর, মানে যে কাউকেই খুব সুন্দর ভালো লাগবে, যারা একটু মানে মানে
দারুণ লাগবে।
এটা
বিভিন্ন ধরনের সময় বিভিন্ন জায়গায় পড়তে পারবে।
একদম এটা দেখতে পাচ্ছেন, এটা ব্লাউজ, এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন একটা পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক রেড, রেড, হ্যাঁ
রেড। হ্যাঁ, আঁচলটা একদম আঁচল।
বাহ, খুব সুন্দর একটা। এটার মধ্যেও বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে।
এর কালার আছে, এর মধ্যে আরো ডিজাইন আছে।
এটার প্রাইসটা একটু,
এটা মোটামুটি 2000 থেকে 2500 টাকার মধ্যে।
আচ্ছা 2000 থেকে 2500-র মধ্যে। নেক্সট আমরা চলে যাব।
এটা হলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটাও খুব সুন্দর একটা লাইটের মধ্যে, প্রতিটারই কালার হবে, এই টাইপসের আরো ডিজাইন হবে।
আচ্ছা, খুব সুন্দর একটা মানে লাইটের মধ্যে একদম
হ্যাঁ,
খুব সুন্দর। এটা কিন্তু একটু মানে যারা একটু বয়স্ক তাদেরকেও কিন্তু খুব সুন্দর লাগবে এই শাড়িটাতে।
খুব সুন্দর লাগবে একদম।
আর এটার প্রাইসটা?
এটা মোটামুটি 1800 থেকে 2000-এর মধ্যে আছে।
আচ্ছা, 1800 থেকে 2000-এর মধ্যেই পেয়ে যাবেন। এটার শাড়িটার নাম কি?
এটা ব্যাঙ্গালোর সিল্কের, ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, বাহ। নেক্সট আমরা চলে যাব আরেকটা শাড়িতে, টিয়া কালারের খুব সুন্দর আরেকটা শাড়ি চলে এসেছে। তো এটা কি শাড়ি?
এটা টিস্যু সিল্কের উপর,
আচ্ছা, টিস্যু সিল্ক। আর প্রতিটা শাড়ি কিন্তু খুব হালকা, মানে হেভি ওয়েট না, কিন্তু ভীষণই খুব একটা হালকা।
একদম হালকার মধ্যে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর লাল কালারের একেবারে কাজ করা গর্জিয়াস একটা মানে ব্লাউজটা আসবে।
এটা আঁচলটা, হ্যাঁ একদম খুব সুন্দর লাগবে পরলে, এগুলা খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা মোটামুটি 2000 থেকে 2500 টাকার মধ্যে।
আচ্ছা, এটাও 2000 থেকে 2500-র মধ্যেই পেয়ে যাবেন। মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন। নেক্সট আরেকটাতে আমরা চলে এসেছি।
এটা ইক্কত ডিজাইন, পাটটা দেখেন ইক্কতের উপর আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর পুরো শাড়িটা জুড়ে কিন্তু কাজ করা, খুব সুন্দর। আর এটার মধ্যেও কালার ভ্যারাইটিস থাকছে।
প্রতিটার মধ্যে 5টা 6টা 7টা করে কালার পাবেন আপনারা।
আর এটার প্রাইস রেঞ্জ?
এইটার প্রাইস 2000 থেকে 2500 টাকা।
আচ্ছা, এটাও 2000 থেকে 2500। মানে আচ্ছা,
ওটারই এটা কালার আছে, ওই সেম জিনিস।
সেম জিনিস। আচ্ছা, এটাও বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন কাকিনাড়া, এই শাড়িটাকে কাকিনাড়া বলে।
আচ্ছা আচ্ছা, খুব ট্রেন্ডিং এ চলছে নাকি?
হ্যাঁ, ট্রেন্ডিং এ চলছে, এটা সাউথের শাড়ি।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু এটারও বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে। এখন যেটা খুব ট্রেন্ডিং এ রয়েছে এই ধরনের শাড়ি,
এটা মাত্র 670 টাকা।
670 মাত্র। একেবারে যারা কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে শাড়ি খুঁজছেন তারা কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু আপনার আলমারিতে রাখতেই পারেন। নেক্সট আমরা চলে যাব অসাধারণ একটা কালার, মানে চোখ সরছে না এই কালারটা থেকে, আনকমন একেবারেই, মানে মসলিন।
একদম এটা কালারটা একদম আনকমন। এটা মসলিন এটা
হ্যাঁ, বাহ, এটার মধ্যেও কালার ভ্যারাইটিস রয়েছে,
প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রত্যেকটার মধ্যে 8টা 10টা করে কালার অ্যাভেলেবেল আছে।
সুন্দর, অসাধারণ একটা মসলিন, একেবারেই সফট। আর এটার হচ্ছে প্রাইস রেঞ্জটা?
এটা মোটামুটি 1500 মধ্যে হয়ে যাবে এটা।
আচ্ছা, 1500-র মধ্যে। আচ্ছা আচ্ছা, বাহ। এটার কি মানে ব্লাউজ পিস হয়?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এটা অবশ্যই ভালো, ব্লাউজ পিসটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটারও ব্লাউজ পিস পাওয়া যাবে।
হ্যান্ডলুম।
এটা হ্যান্ডলুম,
আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা হ্যান্ডলুম, কালারটাও খুব সুন্দর, একেবারে ওই হচ্ছে শ্যাওলা একটা কালার।
একদম কালারটা খুবই সুন্দর, জিনিসটা খুবই দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ। এটা মানে নর্মাল ডেতেও যখন তখন পরা যাবে।
হ্যাঁ, এটা পয়লা বৈশাখের দিনও একদম অনায়াসে আপনি পরতে পারবেন।
হ্যাঁ,
হ্যাভি সফট, খুবই সফট এর মধ্যে।
একেবারে খুব সুন্দর। দিনের বেলা এই ধরনের একটা শাড়ি দিন হোক রাতে যে কোনো সময় রাখতে পারবেন, খুব সুন্দর।
এটার মধ্যে অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে।
এটার প্রাইস রেঞ্জটা?
এটা 920 টাকা।
আচ্ছা, 920 টাকা। নেক্সট আমরা চলে আসছি আচ্ছা বুটিকের।
এটা আমাদের একটা বুটিক কালেকশন।
বাহ, বুটিকের খুব সুন্দর।
একদম এই কালেকশনগুলো একদম খুব সুন্দর একটা কালেকশন। এটা নববর্ষের দিন আপনি অবশ্যই পরতে পারেন।
হ্যাঁ, একেবারে হলুদ, খুব সুন্দর। এটার মধ্যেও কালার রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে কালার পেয়ে যাবেন আপনি।
বাহ, বুটিকের এই প্রিন্টগুলোর প্রাইস কিরকম থাকছে?
এগুলো মোটামুটি 600 700 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আপনি। এই একটা জিনিস খুবই সুন্দর, খুব কম রেঞ্জের মধ্যে এটা খুবই সুন্দর।
নেক্সট আর একটা। আচ্ছা, এটা এই শাড়িগুলোকে কি শাড়ি বলে?
এটা হ্যান্ডলুমের উপর।
আচ্ছা, হ্যান্ডলুমের উপরই।
হ্যাঁ,
খুব সুন্দর হ্যান্ডলুমের উপর। এটা কিন্তু ডেলি দিনের বেলা পরার জন্য, অফিস টফিসে যাওয়ার জন্য এই ধরনের একটা শাড়ি কিন্তু খুবই সুন্দর।
খুবই খুব
এগুলোর প্রাইস কত করে থাকছে?
এটা 450 টাকা,
আচ্ছা, 450, মাত্র 450 টাকায় হচ্ছে একেবারেই পিওর কটন বলতে গেলে।
পিওর কটনের মধ্যে একদম খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা আপনি ডেলি ইউজও করতে পারবেন এই জিনিসটা।
হ্যাঁ, আর এটার মধ্যেও কালার ভ্যারাইটিস পাওয়া যাবে, প্রত্যেকটার মধ্যেই কালার পেয়ে যাবেন।
প্রচুর প্রত্যেকটারই কালার আছে।
নেক্সট আর একটা পাচ্ছি, মানে বাহ, খুব সুন্দর, অসাধারণ।
এটা অ্যাপ্লিকের কাজ,
আর কালারটাও ভীষণ মিষ্টি, এবারে কাঁচা হলুদ কালার যেটা,
একদম খুবই সুন্দর কাজ।
অসাধারণ, খুব সুন্দর লাগছে। এটার প্রাইস রেঞ্জ?
এটা 850 টাকা।
আচ্ছা, 850 টাকার মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর একটা এই ধরনের একটা শাড়ি। নেক্সট আমরা চলে যাব, মানে নববর্ষ মানে যেহেতু লাল সাদার একটা কম্বিনেশন, তো আমরা বরাবরই সাবেকি আনার একটা ব্যাপার থাকেই নববর্ষতে। তো এই ধরনের একটা শাড়ি লাল সাদার মধ্যে রাখতেই পারেন, বাড়ির বড়রা কিংবা যে কেউ এটা এই ধরনের একটা শাড়ি
এখন এইটা আমাদের ট্রেন্ডিং এ চলছে গরমের দিনে পরার জন্য, সামারের জন্য খুব সুন্দর একটা শাড়ি।
খুব সুন্দর একেবারে।
এর মধ্যে প্রচুর কালার হয়ে যাবে।
পুজো বা অনুষ্ঠানেও কিন্তু এই ধরনের একটা শাড়ি থাকলে কোনো কথাই হবে না। তো এইগুলোর প্রাইসটা কিরকম?
এটা মোটামুটি 480 থেকে 500-র মধ্যে,
আচ্ছা, 480 থেকে 500। খুব সুন্দর একটা কাপড়, মানে একেবারে নরম বলতে গেলে।
একদম খুবই সুন্দর।
নেক্সট আর একটা লাল সাদা,
লাল সাদা একটা, নববর্ষ মানে লাল আর সাদা দিয়ে শুরু।
লাল সাদা, একেবারেই লাল সাদা দিয়ে শুরু। মানে আগেকার দিনের নববর্ষতে মানে প্রথমেই তো পয়লা বৈশাখ মানে ছেলেরা একটা ধুতি পাঞ্জাবি আর মেয়েদের একটা শাড়ি।
শাড়ি, হ্যাঁ
দিন দিন যদিও চলটা উঠে যাচ্ছে, তাই না?
আবার ঘুরে আবার ঘুরে একদম।
আবার ঘুরে আসছে। আচ্ছা, তো এই মানে রিসেন্ট তো আপনারা অনেক ধরনের বেশ কিছু মাস ধরেই তো এগুলা বাজার টাজার হচ্ছে দেখলেন, তো এখানে কোন জিনিসগুলোর বেশি চাহিদা? মানে
এখন বর্তমানে যেহেতু এখন গরম টাইম, সামারের টাইম চলছে, সেহেতু সফটের মধ্যে এই হ্যান্ডলুম আপনার যেগুলা যে আইটেমগুলো দেখালাম এগুলাতে খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ডলুমের
হ্যান্ডলুম
চাহিদাটা বেশি,
আচ্ছা,
সুতির শাড়ি
মানে chip and best.
Chip and বেস্ট, বাহ, একেবারেই খুব
chip and বেস্টের মধ্যে খুবই সুন্দর।
আর এই শাড়িটা,
সুন্দর। এই শাড়িটার প্রাইস রেঞ্জটা একটু ওই, আচ্ছা বাগদা, বাহ অসাধারণ, একেবারে নতুনত্ব, বাহ খুব সুন্দর, বেশ ভালো লাগছে।
এটা হলো বাগদা শাড়ি, নতুন কালেকশন, একবারে সফট শাড়ি, সুন্দর বাগদা।
এটার মধ্যেও কালার আছে,
হ্যাঁ, এর মধ্যে কালার রয়েছে।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার প্রচুর
খুব সুন্দর
এটা
colour.
একটা কালার, 700 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
700 টাকার মতন আছে
তো আচ্ছা বাগদা শাড়ি, হ্যাঁ এটা কি কোনো ফিল্মের নামে নাকি?
বাগদা শাড়ি। না, এটা নামই দিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, বাগদা শাড়ি, বেশ ভালো শাড়িগুলো, নামগুলো অসাধারণ।
দেখো মোবাইলে তুমি সার্চ করলে
আর একেবারে কমে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি কিনতে কিন্তু আজই চলে আসুন। কোথায় আসতে হবে?
Saha textile, NS road, Kaliaganj.
Saha textile.
Saha textile পক্ষ থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে বর্তমান কথার তরফ থেকে নববর্ষের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
কালিয়াগঞ্জ মানে বর্তমান কথা, বর্তমান কথার নিউজ আমরা প্রতিনিয়ত দেখে থাকি। নিউজ সত্যি ভালো লাগে আমাদের সবার। আর সবাইকে বলবো যেন বর্তমান কথা পাশে থাকতে।